চিকেন পু দেওয়ার সময় কিন্তু কাঁচাটা দিবেন না, কাঁচাটা দিলে গাছ মারা যাবে। এটাকে মিক্স করে দিতে হবে বা দিলে অল্প দিতে হয় আর কি। চারা লাগানোর সময় সবসময় গাছে ধরে নেবেন, এই যে গাছে ধরে টান দিবেন না, গাছে ধরে মানে গাছের মধ্যে ধরে হোল্ড করে এভাবে, এই যে এভাবে, কিন্তু গাছে না ধরে এ করলে অনেক সময় মাটিটা ভেঙে যায়। এই যে এই ব্রাঞ্চগুলো এগুলো সবসময় ভেঙে দিবেন। এবং উপরে থেকে মরিচ গাছ যেহেতু সেখানে সুন্দর স্প্লিট হয়ে গেছে, তাই এখান থেকে এটা চলতে পারবে। আর এটার এই নিচের অংশগুলো এই যে এটা, এই যে এখানে দেখুন। তো এই যে এটার ভিতরে আছে আমার কিচেনের যে ওয়েস্ট, অর্থাৎ মাছ মাংস সবজির বিভিন্ন যে ওয়েস্ট, এগুলো এই যে এভাবে ড্রামে রেখে দিলে এরা এই যে পয়সা দেখেন কি অবস্থা হয় এদের। তো এগুলোর সাথে আমরা আরো বিভিন্ন কম্পোস্ট আস্তে আস্তে মিক্স করবো আর কি। আর এগুলো হচ্ছে জাস্ট আমরা জেনারেল কম্পোস্ট যেটি মার্কেট থেকে কিনে আনি আর কি, বিভিন্ন কিছু মিক্সড করে। এই যে এটা মিক্স করছি আমি, এটাতে আছে কি কি আছে, এটাতে আছে মাছ পচা বা মাছের যে ওয়েস্ট আছে এই ওয়েস্টগুলো আছে, তারপরে চিকেন পু আছে, লাইক মুরগির গু যেটাকে বলা হয় আর কি, এটা আর কম্পোস্ট, এটা মিক্স করছি আর কি আমি এটা। তো এটা সবগুলা নিচে নিচে দেবো একটু দিয়ে, এরপরে এই নর্মাল যে আমার যে ভালো কম্পোস্ট যেটা, এটা আমি উপরে দেবো, দিয়ে ইয়ে করবো আর কি। তো এগুলো স্প্লিট করে আমি সবগুলাতে নেবো আর কি, একসাথে সমান ভাগে সবগুলাতে দেবো। এই মাছের ইয়াতে। আর এই যে মুরগির যদি ওয়েস্ট, মুরগির গু যেটা বলা হয় আর কি, পায়খানা যেটা আর কি, চিকেন পু যেটাকে বলা হয় আর কি, এটা আপনি বাগানে দিলে, গাছের মধ্যে দিলে এটা গাছের জন্য অনেক উপকার হয়। তো বাংলাদেশে তো এগুলো ইজিলি পাওয়া যায়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, চিকেন পু দেওয়ার সময় কিন্তু কাঁচাটা দিবেন না, কাঁচাটা দিলে গাছ মারা যাবে। এটাকে মিক্স করে দিতে হবে বা দিলে অল্প দিতে হয় আর কি, বেশি দেওয়া যায় না, কারণ চিকেন পুতে অনেক ইয়া থাকে, মানে খুব খুব বেশি ঝাঁঝালো পাওয়ার থাকে। এজন্য চিকেন পু যত কাঁচা বা যত নতুন মানে তত কম পরিমাণ দিবেন আর কি। তো এই যে আমি সাতটা মরিচের চারা কিনছি, তো সাতটা বক্স রেডি করছি। নিচে হচ্ছে আপনার কিচেন ওয়েস্ট, এবং তো নিচে দিছি আপনার চিকেন পু এবং কিচেন ওয়েস্ট, এবং কিচেন ওয়েস্টের ভিতরে সবজি, মাছ, অন্যান্য সব ধরনের পচা জিনিস আছে আর কি। তো আর উপর দিক দিয়ে দিছি আমি হচ্ছে যে নর্মাল কম্পোস্ট যেটা কিনতে পাওয়া যায় ওই যে দিয়া, এরপরে ওখানে উপরে কম্পোস্ট দিয়ে লাগাবো, কারণ ডিরেক্টলি যদি আপনি চিকেন পু এগুলো দেন তাহলে সমস্যা হবে। তো দিয়ে এই যে এখানে হালকা একটু গর্ত করে আমরা এটা এখানে এখানে লাগাবো আর কি। এই যে তো এই গাছে চারা লাগানোর সময় সবসময় গাছে ধরে নেবেন, এই যে গাছে ধরে টান দিবেন না, গাছে ধরে মানে গাছের মধ্যে ধরে হোল্ড করে এভাবে, এই যে এভাবে, কিন্তু গাছে না ধরে এ করলে অনেক সময় মাটিটা ভেঙে যায়। এই যে মাটিটা ভাঙতে পারবেন না, এক্স্যাক্টলি সেম যেভাবে আছে এভাবে বসিয়ে দেওয়া যায়। এই যে পুরোটা গাছ। তো এই যে এটা আমি প্রয়োজন হয়তো আমরা রেখে দিতে পারি না, এটাতে কোথাও রেখে দিই, তাহলে আমরা বুঝতে পারবো আর কি যে এটা কোনটা অ্যাকচুয়ালি কোন মরিচটা। তো এটা এই যে এটা এই সেন্টটা এটাতে এখানে কোথাও রেখে দিলাম, কোনো সমস্যা নাই। এই যে এতটুকুই। তাইলে এটা এই যে এতটুকু গ্যাপ রাখলাম কেন, এটা একটা বিষয় আছে। অনেকে মনে করে যে এই গ্যাপটা কেন রাখছেন, আপনি তো কম্পোস্ট দেওয়া আরো ফিল করতে পারবেন না। এটা হচ্ছে এই জন্য গ্যাপ রাখছি, যখন গাছটা একটু বড় হবে তখন সেখানে আমরা আরো কলার ছিলকা বা ডিমের খোসা এবং আরো অন্যান্যভাবে আবার কম্পোস্ট বা অন্যান্য খাবার দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস রাখতে হবে। এই পর্যন্ত যদি ভরাট করে ফেলেন তাহলে কি হয়, পানি দিলে কম্পোস্টগুলো ছিটে এদিক সেদিক চলে যাবে এবং কোনো কিছু পরবর্তীতে কোনো খাবার বা কোনো কিছু দিতে গেলে সমস্যা হবে। এই জন্য একটু জায়গা রাখতে হবে। তো পটটা এমন একটা সাইজে নেবেন, এই যে দেখুন পটটা একটা সাইজে নেবেন এবং এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে, তাহলে আপনি যখন এই সে আর একটু বড় হবে এটার ভিতরে আপনি সবকিছু অ্যাড করতে পারবেন।
Okay.
তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন নিচে যে এই যে শিকড়গুলা, এই শিকড়গুলা কিন্তু আমরা রাখবো না নর্মালি। এই শিকড়গুলো এতটুকু পর্যন্ত ভেঙে দেবেন, কারণ এটা গাছের মূল কাণ্ডটা, এই কাণ্ডতে শিকড় রাখার দরকার, এগুলো রাখার দরকার নেই আর কি। তো এই ব্রাঞ্চগুলো এগুলো সবসময় ভেঙে দিবেন। এবং উপরে থেকে মরিচ গাছ যেহেতু সেখানে সুন্দর স্প্লিট হয়ে গেছে, তাই এখান থেকে এটা চলতে পারবে। আর এটার এই নিচের অংশগুলো এই যে এটা, এই যে এখানে দেখুন, এগুলো ভেঙে দিতে হবে, কারণ এগুলোও কিন্তু শক্তি ইয়া করতেছে, ওর কাছ থেকে শক্তি নিতেছে। তো এগুলো ভেঙে দিলে কি হবে, এই যে উপরে গাছ ভালো হবে। তো সবসময় মরিচ গাছের বা যে কোনো গাছের গোড়ার মধ্যে যেই ডালপালাগুলো হয়, এই ডালপালাগুলো ভেঙে দিতে হয়। এই যে খুবই সুন্দর, এই যে এরা বসে গেছে জায়গায় জায়গায়। তো এই যে দেখেন টোটাল 6টা গাছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই 6টা গাছে আমরা মরিচ গাছ লাগিয়েছি। তো দেখা যাক, এখানে এই যে ফুললি সানি, পুরা দিন এখানে সানি থাকে, সানি প্লেসে রাখতে হবে সবসময়, যেখানে মরিচ গাছ রৌদ্র লাগে, প্রচন্ড সারাদিন রৌদ্র আছে এরকম জায়গায়। তারপরে নিয়মিত পানি দিতে হয়, খাবার দিতে হয়, এই অবস্থা। তো দেখা যাক কি হয় এবছরের মরিচ গাছ। আর মরিচ গাছের ব্যাপারে আপনাদের কারো কোনো টিপস থাকলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো সবাই বা ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।